প্রধান শিক্ষক সাহেব, আপনার প্রতিষ্ঠানের এসএসসির রেজাল্ট বলুন। স্যার, স্যার কেমন আছেন স্যার? স্যার, আমি আপনার কাছে রেজাল্ট জানতে চাচ্ছি। জি স্যার। স্যার কি বলবো দুঃখের কথা স্যার, বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান স্যার একজনও পাশ করেনি স্যার। আমি আপনার প্রতিষ্ঠানের এসএসসির রেজাল্ট জানতে চাচ্ছি। জি স্যার, অবশ্যই বলবো স্যার। স্যার আপনি তো অনেক ব্যস্ত মানুষ স্যার, এই জন্য স্যার একটু মনের দুঃখটা শেয়ার করি স্যার। স্যার কী করে সম্ভব স্যার, একটা প্রতিষ্ঠানে কোনো ছাত্রছাত্রী পাশ করলো না স্যার। স্টপ! আপনার প্রতিষ্ঠানটা বলুন কতজন পাশ করেছে? স্যার রাগ করবেন না স্যার। স্যার কি নাস্তা দিব স্যার? রাগলে কিন্তু স্যার সুগার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে স্যার। ভনিতা বন্ধ করুন, স্পষ্টভাবে আপনার প্রতিষ্ঠানের রেজাল্ট বলুন। সরি স্যার, স্যার বাংলাদেশের অনেক প্রতিষ্ঠান স্যার একজনও পাশ করেনি স্যার। সে অনুপাতে স্যার আমাদের প্রতিষ্ঠানের রেজাল্ট স্যার অনেক ভালো হয়েছে স্যার, 5 জন পাশ করেছে স্যার। আপনি খুশি হয়েছেন না স্যার? <laughs> খুশি হয়েছেন না স্যার? একটি তথ্য বলতে এত ভনিতা কেন? বাংলাদেশের যে সমস্ত প্রতিষ্ঠান ফেল করেছে তাদের তথ্য তুলে ধরছেন, আর যে সমস্ত প্রতিষ্ঠান শতভাগ পাশ করেছে, শতভাগে প্লাস পেয়েছে, তাদের তথ্যকে উপস্থাপন করেন না। কারণ কি? প্রধান শিক্ষক সাহেব, সূর্যকে অনুসরণ করুন, চাঁদকে নয়।